ভালোবাসা মানে হচ্ছে সম্মান, বিশ্বাস, আস্থা, স্যাক্রিফাইস।
তবে কি জল্পনাই সত্যি হচ্ছে? চিত্রনায়িকা শবনম Bubly ফের অন্তঃসত্ত্বা হওয়ার খবর এতদিন গুঞ্জন হিসেবে ছড়িয়ে পড়লেও বিষয়টির সত্যতা আরও স্পষ্ট হলো। সেই সঙ্গে বেরিয়ে এসেছে নানান রকম তথ্য। একাধিক সূত্র গণমাধ্যম জানিয়েছে, বর্তমানে এই নায়িকা ৫ মাসের অন্তঃসত্ত্বা। এবছর জুলাই মাসে দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন আলোচিত সমালোচিত এই চিত্রনায়িকা। Bubly র অন্তঃসত্ত্বা হওয়ার খবর তার একাধিক ঘনিষ্ঠজন সহশিল্পী গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। Bubly র কারণে আটকে আছে ঢাকাইয়া দেবদাস সিনেমার শুটিং। প্রথম দফায় চিত্রনায়ক আদর আজাদের বিপরীতে ৪ দিন শুটিংয়ে অংশ নিয়েছিলেন Bubly. দ্বিতীয় লটের শুটিং শিডিউল দিচ্ছেন না এই নায়িকা। সন্তান জন্ম নেয়ার পর ফিট হয়ে শুটিংয়ে অংশ নেবেন বলে প্রযোজক পরিচালকদের জানিয়েছেন Bubly. এ সিনেমার প্রযোজক শিকদার সংবাদ মাধ্যমকে বলেন, প্রথম লটে Bubly ও আদর আজাদ এ অন্য শিল্পীদের নিয়ে ৪ দিন শুটিং করছিলাম। দ্বিতীয় লটে রোজার শুটিং আছে, কিন্তু Bubly কে ছাড়া বাকি কাজ শেষ করতে হবে। Bubly বাচ্চা হওয়ার পরে তার বাকি অংশের শুটিং করবেন। সন্তান জন্ম দিতে এ মাসে আমেরিকা যাচ্ছেন তিনি। ডাক্তারের সঙ্গে পরামর্শ করে আগামী জুনে শিডিউল দিয়েছেন। তবে ধারণা করছি এই স্বল্প সময়ের মধ্যে তিনি শুটিংয়ের জন্য ফিট হবেন না। আমরা সেপ্টেম্বরে শুটিংয়ে যাওয়ার জন্য চিন্তাভাবনা করেই রেখেছি। সাম্প্রতিক একাধিক অনুষ্ঠানে Bubly র পোশাক ও হাঁটাচলার ভঙ্গিতে বেবি বাম্প স্পষ্ট হয়ে ওঠে ক্যামেরায়। তা নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়। মা হওয়ার গুঞ্জন এড়িয়ে না দিলেও রহস্য জিইয়ে রেখেছেন তিনি। এ বিষয়ে জানতে একাধিকবার Bubly র সঙ্গে যোগাযোগ চেষ্টা করা হলেও তারা সাড়া পাওয়া যায়নি। বারবারের মতো তিনি মুখে কুলুপ এঁটে রহস্য জিইয়ে রেখেছেন। এ প্রসঙ্গে চিত্র তারকা Shakib Khan ও নীরব। ক্যারিয়ারের শুরু থেকে একের পর এক ঘটনায় বিতর্কে Bubly. এ বিতর্কের শুরুটা হয়েছিল ২০১৭ সালের ১৮ মার্চ। Bubly তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক ওয়ালে Shakib Khan এর সঙ্গে একটি গ্রুপ ছবি পোস্ট করেন। ছবির ক্যাপশনে লিখেছিলেন ফ্যামিলি টাইম। ছবিতে Bubly র পরিবারের লোকজনও ছিল। সেই ছবি দেখে ক্ষিপ্ত হয়েছিলেন অপু বিশ্বাস। এরপরে Shakib Khan এর সঙ্গে প্রেম, বিয়ে, সন্তান জন্মের পর Bubly আলোচনায় আসেন। ২০২০ সালের ফেব্রুয়ারি থেকে উধাও হয়ে যান এই অভিনেত্রী। তবে বাচ্চা হওয়ার ব্যাপারে তিনি এখনও সংবাদ মাধ্যমকে কিছুই জানাতে চাচ্ছেন না।